আমরা যে স্লোগানটি দিয়েছিলাম যে মেধা মেধা, সেই মেধার লড়াই যে আমরা বলছিলাম, সেই কি আজকে কলঙ্কিত হচ্ছে না? আমরা বলতে চাই যে বিশ্ববিদ্যালয়ে যে লবির রাজনীতি চলছে, সেটির মধ্যে দিয়ে বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক চেতনা, বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক পরিবেশ, সেটি সম্পূর্ণভাবে ভুলণ্ঠিত হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, 5ই আগস্টের পর থেকে আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো সভা সেমিনার হয়েছে। আমরা দেখেছি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে নয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এমনকি সেই কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সেখানে মত দিয়েছেন, কেমন বিশ্ববিদ্যালয় চাই, কেমন শিক্ষা ব্যবস্থা চাই, কেমন রাষ্ট্র চাই। এগুলো নামে বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন বলতে আমরা কি বুঝি? অর্থাৎ রাষ্ট্রকে যখন নতুন করে পুনঃসাজানোর প্রশ্ন এসেছে, তখন আমাদের যখন শিক্ষকেরা মত দিচ্ছেন যে একটি পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় চাই, যেখানে ছাত্র শিক্ষক সম্পর্ক হবে জুনিয়র স্কলার আর সিনিয়র স্কলার, যেখানে বিশ্ববিদ্যালয়ে সকল মতের আদান প্রদান ঘটবে। অর্থাৎ দর্শনে যখন একজন শিক্ষার্থী পড়ছেন, তিনি যেমন প্লেটো পড়েন, তেমনি পারেন দ্বন্দ্বমূলক বস্তুবাদও পড়েন, অর্থাৎ মার্ক্সকে পড়েন। আবার একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তিনি যখন ফিজিক্স পড়েন, তখন তিনি বস্তুর অভ্যন্তরীণ গতির প্রধান সেই শক্তি দিয়ে পড়েন। অর্থাৎ বিশ্বের তাবৎ জ্ঞান, সেই জ্ঞান এখানে পঠন পাঠন হয় এবং নতুন জ্ঞানের সৃজন হবে। তাহলে আমরা দেখছি বিশ্বের তাবৎ জ্ঞানের যখন সঞ্চার ঘটার কথা, যখন সেই আকাঙ্ক্ষায় দেশের মানুষ, ছাত্র সমাজ, শিক্ষক, শিক্ষার্থী সবাই যখন সেই আকাঙ্ক্ষা পালন করছে, তখন এই মত কোথা থেকে এলো? আমরা বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের যে ভিসি তিনি বলেছিলেন বিশ্ববিদ্যালয় হচ্ছে জনগণের প্রতিষ্ঠান। আমরা বুকে আশা করেছিলাম হয়তো আমরা নতুন একটি গণতান্ত্রিক প্রশাসন পেয়েছি, কিন্তু আমরা দেখছি না, সবাই একই চিত্র। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের ক্লাসে যেখানে আমরা সমবেত হই, যেখানে আমাদের চিন্তার আদান প্রদান ঘটে, যেখানে আমরা গল্প করি, রাজনৈতিক গল্প করি, যেখানে আমরা সুস্থ সংস্কৃতির চর্চা করার চেষ্টা করি, সেই ক্লাসের যে গণতান্ত্রিক পরিবেশ, সেই চায়ের স্টল সেটিকে তারা তুলে দিয়েছেন। পরের স্তরে দেখেছি বহিরাগত ট্যাগ দিয়ে তারা নাকি কি কি উদ্যোগ নিচ্ছেন আমরা দেখলাম। এরপরে দেখলাম হলগুলোকে লক করে আমাদের মানুষদেরকে হত্যা করা হলো। আমরা বলতে চাই, এগুলো থেকে বেরিয়ে আসুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিবেশ পরিষদ রয়েছে, সেখানে সকল ক্রীড়াশীল ছাত্র সংগঠনের মতামত গ্রহণ করুন। আজকে সেই কবে থেকে এখনো পর্যন্ত যে পরিবেশ পরিষদ রয়েছে, সেই পরিবেশ পরিষদের মিটিং আপনারা কল করতে পারেননি। তাহলে কি বা কেমন করে আজকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে?
অর্থাৎ আপনি যদি সবাই বিশ্ববিদ্যালয়, সর্বস্তরের বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চান, তাহলে বিশ্ববিদ্যালয়ে এতদিন ধরে যারা গেস্ট রুম, গণরুম, নির্যাতন সহ্য করে মানুষের প্রগতির পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরেছিল, শ্রমজীবী খেটে খাওয়া সাধারণ মানুষ, গণতান্ত্রিক চেতনা যারা ঊর্ধ্বে তুলে ধরেছিল, সেই মানুষের কথা না শুনে কেমন করে একটি গণতান্ত্রিক বিশ্ববিদ্যালয়ের যে সিদ্ধান্ত সেটা আপনারা প্রণয়ন করেন? আমরা সেই প্রশ্ন রাখতে চাই। ফলে ওই ধরনের পথে হাত দিন না, ঢাকা বিশ্ববিদ্যালয়কে কূপমণ্ডূপ বানাবেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে দেশের জনগণকে বিচ্ছিন্ন করবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শুধু এক চিন্তা করো, শুধু নিজে খেয়ে পরে বাঁচো, দেশের মানুষ ভুলে যায়, এই শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন না, তাতে ফল ভালো হবে না। বারবার দেখেছি সেই ফল কখনো ভালো হয়নি। সংগ্রামী বন্ধুগণ, ফলে আমরা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হত্যা সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে গণহত্যা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র তাকে হত্যা করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মাত্র 3 দিনের একজন সন্তানকে রেখে বাবা মারা গিয়েছে, আমরা দেখেছি। আমরা বলতে চাই, দেশে আইন আছে, শাসন আছে, বিচার আছে, আপনারা সেই বিচার অনুযায়ী বিচার কার্য সম্পন্ন করুন। আমরা বলতে চাই, এখানে কোনো মব জাস্টিস করবেন না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যখন তাকে পিটিয়ে মারা হচ্ছিল, তিনি তখন বলেছিলেন, ভাই আমাকে মারবেন না। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে যখন মারা হচ্ছিল, তিনি বলেছিলেন, ভাই একটু পানি চাই। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তিনি বলেছিলেন, আপনাদের খাবার ভালো। অর্থাৎ সর্বশেষ কথা তারা বলেছিলেন অত্যন্ত দুঃখের সাথে, ফলে যত বড় অন্যায়কারী হন না কেন, তাকে আইনের আওতায় আনুন, তাদেরকে বিচারের আওতায় আনুন, আমরা সেই দাবি করি। কিন্তু আমরা দেশের সকল শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়ে যে অক্লান্ত পরিশ্রম মুগ্ধ আবু সাইদের জীবনের বিনিময়ে প্রায় 1000 শিক্ষার্থী জীবনের বিনিময়ে যে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটার বিপরীতে হাঁটার চেষ্টা করবেন না। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনে আমরা বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক পরিবেশ এবং জ্ঞান চর্চার যে পরিবেশ, মুক্ত বুদ্ধির চর্চার যে পরিবেশ, সেই পরিবেশ নিশ্চিতের লড়াইয়ে ঐক্যবদ্ধ থাকবো, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আপনাদের ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের সমাবেশের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এই মুহূর্তে সমাবেশে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি, Bangladesh Chhatra Union কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মাহির শাহরিয়ার রেজা।
Bangladesh Chhatra Union এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধুগণ, ছাত্র বন্ধুগণ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন যারা আসা যাওয়ার মাঝে আমাদের কথা শুনছেন, সবাইকে আজকের এই সমাবেশ দলের পক্ষ থেকে এবং Bangladesh Chhatra Union এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে এই টিএসসিতে এই বিক্ষোভ সমাবেশ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন মবের দ্বারা দুজন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে। একই সাথে আমরা যখন কালকে এই কর্মসূচি ঘোষণা করেছি, তার পরপরই আমরা জানতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল ধরনের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, হলে যখন তোফাজ্জল হোসেনকে পিটিয়ে মারা হচ্ছিল, তখন নাকি ফজলুল হক মুসলিম হলের গেস্ট রুমে সেই হলের হাউস টিউটর উপস্থিত হয়েছেন, কিন্তু হত্যাকারীদেরকে তারা নিবৃত্ত করতে পারেন নাই। তাদের উপস্থিতিতে তোফাজ্জলকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তোফাজ্জলকে এক দফা পেটানোর পরে তাকে হলের ক্যান্টিনে নিয়ে যে ভাত খাওয়ানো হয়েছে। ভাত খাওয়ার পর তোফাজ্জল বলেছে যে ভাই, আপনাদের হলের খাবার ভালো। খাওয়ানোর পরে তাকে পুনরায় গেস্ট রুমে নিয়ে এসে আবার পুনর্বার তাকে নির্যাতন করা হয়েছে। তাকে এতই মারধর করা হয়েছে যে তার পা ফেটে রক্ত বের হয়ে গিয়েছে, মাংস খসে পড়ে গিয়েছে, কিন্তু প্রভোস্টের কোনো খোঁজ পাওয়া সেখানে যায় নাই। বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর, যিনি বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দায়িত্বে আছেন, তার কোনো হদিশ সেখানে পাওয়া যায় নাই। তার প্রতিবাদে গতকাল যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিভিন্ন ছাত্র সংগঠন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংগ্রাম করেছে, প্রতিবাদ জানিয়েছে, তার প্রেক্ষিতে আমরা দেখেছি রাতের বেলা তড়িঘড়ি করে ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্ত কেন? কারণ বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন তোফাজ্জল হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে তাদের যে ব্যর্থতা ছাত্রদের সামনে ফুটে উঠেছে, তার ছাত্র রাজনীতির ঘাড়ে চাপিয়ে তারা দায় মুক্তি নেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু আমরা বলতে চাই, আপনাদের ব্যর্থতার দায় কোনোভাবেই সাধারণ শিক্ষার্থীদের নয়, আপনাদের ব্যর্থতার দায় ছাত্র সংগঠনগুলোর নয়। গত এক মাস ধরে 5ই আগস্টের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন ছাত্র সংগঠন তার কার্যক্রম পরিচালনা করে নাই। তাহলে কারা ফজলুল হক মুসলিম হলে সাধারণ শিক্ষার্থীর নাম দিয়ে সেই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। আপনারা সকলেই জানেন, তা পত্রিকায় এসেছে, কিন্তু তাদের নামে এখনো পর্যন্ত মামলা করা হয় নাই। আমরা দেখেছি অজ্ঞাতনামা কয়েকজনের নামে মামলা করা হয়েছে, সেখানে সিসিটিভি ফুটেজে ভিডিওতে পরিষ্কার দেখা গেছে তাদের চেহারা, কিন্তু তাদের নামে এখনো পর্যন্ত মামলা হয় নাই। কিন্তু সেই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে, হত্যাকাণ্ডকে ইস্যু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুক্ত বুদ্ধির যে চর্চা, সেই মুক্ত বুদ্ধির চর্চা তাকে নিষিদ্ধ করা হচ্ছে, ছাত্রদের গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, 5ই আগস্টের পরে বাংলাদেশে আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক রূপান্তরের পথে এগোবে, কিন্তু আমরা দেখছি বাংলাদেশ গণতান্ত্রিক রূপান্তরের পথে এগোচ্ছে না। বাংলাদেশ এগোচ্ছে একটি মনোক্রেসির দিকে, যেখানে গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে কিছু ব্যক্তি, কতিপয় ব্যক্তি মব তৈরি করে একটি ইনজাস্টিস তৈরি করছে। এবং আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি বারংবার ব্যর্থ হয়েছেন। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি দায়িত্ব পালন করতে ব্যর্থ হন তাহলে সসম্মানের সাথে দায়িত্ব ছেড়ে চলে যান। আপনার এই জায়গায় দায়িত্ব পালন করার কোনো দরকার নেই। আপনার চেয়ে যোগ্য কেউ এসে দায়িত্ব পালন করবে। আপনি যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটাতে না পারেন তাহলে আপনি চলে যান। একই কথা আমরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রক্টর সহ সকলকে বলতে চাই, আপনারা যদি বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে ব্যর্থ হন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, বিশ্ববিদ্যালয়ে আগত সকল মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, তাহলে আপনাদের আর দায়িত্ব থাকার কোনো নৈতিক অধিকার নেই। সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটনা ঘটলো, তোফাজ্জল হত্যাকাণ্ডের ঘটনা, ঠিক একই সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও আমরা ছাত্রলীগের সাবেক নেতা শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করতে দেখেছি। সংগ্রামী বন্ধুগণ, শামীম মোল্লা যদি অপরাধী হয়ে থাকেন তাহলে দেশের প্রচলিত আইন অনুযায়ী তার বিচার নিশ্চিত করতে হবে। কিন্তু কেন আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তাকে পিটিয়ে হত্যা করলেন? তাকে যখন পেটানো হলো তখন নাকি সেখানে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা উপস্থিত ছিলেন। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা অফিসে তাকে পিটিয়ে হত্যা করা হলো এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক তিনি লাঠি হাতে নিয়ে শামীম মোল্লাকে পেটানোর যে ছবি তিনি সেটি ফেসবুকে দিয়েছেন। গতকাল আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বৈষম্য বিরোধী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাকে সাময়িকভাবে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন। এজন্য ছাত্রলীগের সেই কালচার আবার ফেরত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে। ছাত্র আন্দোলন, ছাত্রলীগের কোন সন্ত্রাসী যখন সন্ত্রাস পরিচালনা করতেন নেই এই ব্যানার।